ওম নম ভগবতে পারু দেবায় নম জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আজকে হচ্ছে সতেরোই অক্টোবর তিরিশে আশ্বিন শুক্রবার আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন এই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশীর ব্রত এই একাদশী রম্ভা একাদশী বা কার্তিক কৃষ্ণ একাদশী নামেও পরিচিত বলা হয় এই একাদশী তিথিতে পূর্ণ ভক্তির সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করলে জীবনে সুখ এবং সমৃদ্ধি আসে আজকের এই পর্বের ভিডিওতে আমরা শ্রবণ করব রমা একাদশীর প্রতি কথা এবং ভিডিও শেষে আরও একাদশী সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আলোচনা করব এবং আজকের দিনে যারা উপবাস রাখছেন তারা আগামীকাল পারন ক্রিয়া কীভাবে সম্পূর্ণ করবেন পারণ মন্ত্র সংকল্প মন্ত্র এবং একাদশী পালনের যাবতীয় তথ্য এই ভিডিও শেষে আমি বিস্তারিতভাবে আলোচনা করব আশা রাখছি ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে চলুন শ্রবণ করে নেওয়া যাক কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশীর ব্রত কথা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একদিন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণ পক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন মহাপাপ দূরকারী সে একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর মাহাত্ম বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন ইন্দ্র জম, বরুণ এবং ধনপতি কুবেরের সাথে তার মিত্রতা ছিল তিনি নিজেও একজন বিষ্ণুর ভক্ত ছিলেন ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথে তার অত্যন্ত স্বদাব ছিল তিনি ছিলেন একজন সত্য প্রতিজ্ঞ রাজা এবং ধর্ম অনুসারে তিনি তার রাজ্য শাসন করতেন রাজার খুব সুন্দর একটি কন্যা ছিল যার নাম চন্দ্রভাগা চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল শোভন সময় শ্বশুর তার বাড়িতে এসেছিলেন দ্রব্যক্রমের দ্রব্যক্রমের সেই দিনই ছিল একাদশী তিথি স্বামীকে দেখে পতিপরায়ণ চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এই রাজ্যে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাকড়া বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ আমি এখন কি করব রাজা নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো উত্তরে রাজকন্যা বলল হে স্বামী আজ এই গৃহে এমনকি এই রাজ্যের কোথাও কেউ আহার গ্রহণ করবে না মানুষের কথা তো দূরে থাকুক পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না হে নাথ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজে গৃহে প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও তাতে যথেষ্ট ক্ষুদ্র হবেন এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাধ্য স্ত্রীর এই কথা শুনে শোভন বললেন হে প্রিয়ে তুমি ঠিকই বলেছো কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে অবশ্যই তা ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধ পরিকার পরিকর করলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি আরম্ভ হল বৈষ্ণদেবের কাছে সেই রাত্রি সত্যি আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিলই বড়ই দুঃখদায়ক কারণ ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মুচুকন্দ সারম্বরে তার সব দাহ কার্য সুসম্পন্ন করলেন চন্দ্রভাগা স্বামীর ক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃ বসবাস করতে শুরু করল এদিকে শোভন মৃত্যুর আগে যে একাদশী ব্রত পালন করেছিল তা ছিল রমা একাদশী আর এই একাদশী ব্রত পালনের পূর্ণ প্রভাবে শোভন মৃত্যুর পর এক রমণীয় দেবরী প্রাপ্ত করেন আর সেই দেবরী ছিল মন্দরাচল শিখরে একসময় মুচুকুন্দপুরের শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে বেরিয়েছিলেন ভ্রমণ করতে করতে তিনি সেখানে এসে উপস্থিত হলেন সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকও খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব এবং অপসরাগণ নানান উপাচারে তাকে পুজো করেছিলেন রাজা মুচুগুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভনও সেই ব্রাহ্মণকে দেখে এগিয়ে এলেন এবং তার চরণ বন্দনা করলেন ব্রাহ্মণের কাছে তার স্ত্রী চন্দ্রভাগা ও শ্বশুর সহ রাজ্যের সকল প্রজাদের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন এবং যে জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তার সর্বিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষে আর রমা একাদশীর সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ যদিও এই ব্রত আমি শ্রদ্ধাহিতভাবে সম্পন্ন করেছিলাম কিন্তু তার আশ্চর্যজনক ফল আমি লাভ করছি আপনি কৃপা করে এই চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন এরপর শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের মুখে সব কথা শুনে চন্দ্রভাগা অত্যন্ত আনন্দিত হলেন তিনি বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন শর্মা বললেন হে পুত্রে যেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান এবং তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থিত নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এইসব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার খুব ইচ্ছা করছে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব তখন ব্রাহ্মণ চন্দ্রভাগাকে সঙ্গে নিয়ে বামদেবের আশ্রমে উপনীত হলেন এই বামদেবের আশ্রম মন্দার পর্বতে অবস্থিত এবং এই আশ্রমে থাকা ঋষির কৃপায় এবং হরিবাসর ব্রত পালনের মাধ্যমে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করলেন স্বামী নিকটে গিয়ে উপস্থিত হলেন প্রিয়তমার স্ত্রীকে দেখে শোভন অনেক আনন্দিত হলেন বহু বছর পর স্বামীকে দেখে তার মনের মধ্যে থাকা সকল কথা একে একে বলতে লাগলেন তিনি বললেন হে স্বামী আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ গিয়েছিলাম তখন থেকে রমা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করেছি ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে অবশেষে শোভনের সেই নগর স্থির হল তারা একত্রে ওই নগরীতে বসবাস করতে থাকলো দিব্য সুখ লাভ করতে থাকলো শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন হে মহারাজ আমি আপনার কাছে পাপনি বিনা নাশিনী ও ভক্তি মুক্তি এই রমা একাদশী ব্রত মহাত্ম বর্ণনা করলাম যিনি এই একাদশীর ব্রত ভক্তি সকলে সহকালে পালন করবেন ব্রত পাঠ করেন কিংবা শ্রবণ করেন তিনি সকল পাপ থেকে মুক্তি লাভ করে বিষ্ণু লোকে পূজিত হন তাই আমাদের সকলকে এই রমা একাদশীর ব্রত ভক্তি ভরে পালন করা একান্তই কর্তব্য এবার চলুন একাদশী সংক্রান্ত কিছু তথ্য এবং আগামীকাল পালন ক্রিয়া কখন এবং কীভাবে সম্পন্ন করবেন সেই সংক্রান্ত কিছু তথ্য জেনে নিন পালন সম্পন্ন করতে হবে আগামীকাল আঠেরোই অক্টোবর একত্রিশে আশ্বিন শনিবার সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে যারা আজকের দিনে উপবাস রাখছেন তারা আগামীকাল এই সময়ের মধ্যে ব্রত করতে পারেন এবারে যেন একাদশী এবং পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করতে হবে একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিতে হবে তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন তারপর যে কোনো ব্রত পড়ার পূর্বে এই সংকল্প গ্রহণ করা অতি আবশ্যক ভগবানের চরণে তুলসী এবং পুষ্প দিয়ে মনে মনে বলুন হে পুণ্ডরী কাক্ষ একাদশী দিন যে উপবাস থাকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হয়েছি আমি যাতে এই ব্রত নিষ্ঠার সহিত পালন করতে পারি তার জন্য আপনি আমার সহায় থাকবেন সংকল্প মন্ত্রটি আপনারা এভাবে উচ্চারণ করতে পারেন একাদশম নিরাহারও স্থিতা অহম অপরে হনি ভোস ভোস্বামী পুণ্ডরী হে মে ভবাচ্যুত শাস্তে বলা হয়েছে একাদশীর আগের দিন রাত্রিকালে যে আহারটি আপনারা করবেন সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয় একাদশীর দিন নির্জলা এবং নিরাহার থাকতে হয় যদি নির্জলা উপবাস রাখতে পারেন সেটা হচ্ছে সর্বোত্তম আর যদি তাতে অসমর্থ হন তাতেও রকম অসুবিধা নেই সেক্ষেত্রে আপনি পঞ্চর অবিশস্য বাদ দিয়ে অর্থাৎ ফলমূল সবজি কৃষ্ণপ্রসাদ ভগবত প্রসাদ গ্রহণ করতে পারেন পঞ্চর অবি শস্য অর্থাৎ চাল গম জাতীয় খাবার ডাল শস্যের তেল এগুলোকে বর্জন করতে হবে অনেকের মনে প্রশ্ন এটা যে ওটস বা ডালিয়া কি খাওয়া যাবে তাদেরকে একটা কথাই বলবো ওটস বা ডালিয়া জাতীয় খাদ্যকে পরিহার করুন কারণ এগুলি সবই পঞ্চ রবিশস্বরী অন্তর্ভুক্ত এছাড়া এই একাদশীতে চা কফি এইসব জাতীয় খাবার কিন্তু বর্জন করতে হবে এবং একাদশীর দিন শরীর থেকে রক্তপাত হওয়া এটাকে অশুভ বলে মনে করা হয় তাই তরি তরকারি সবজি কাটার সময় এবং দন্তমার্জনের ক্ষেত্রে সতর্ক থাকতে হয় আজকের দিনে তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করবেন অনেকের মনে যে বিভ্রান্ত একাদশী দিন তুলসীকে কি জল নিবেদন করা যাবে তাদেরকে একটা কথা বলব একাদশী এবং রবিবার সহ তিনশো পঁয়ষট্টিটা দিনই তুলসী মাতাকে জল নিবেদন করা যায় তাই নয় নতুন তুলসী বৃক্ষরোপণ তুলসী পরিক্রমাও আজকের দিনে অত্যন্ত শুভ এবং এবার চলুন জেনে নিন একাদশী পারণ বা ব্রতভঙ্গ কীভাবে করতে হবে পারণের জন্য যে সময় নির্দিষ্ট থাকে পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে হয় এরপর ভক্তি সহকারে তিনবার পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবান সম্মুখে এবং যে পারণ একাদশী ব্রত ভঙ্গ করতে হয় এটি যদি না করেন একাদশীর পূর্ণ ফল লাভ করা সম্ভব হয় না একাদশী পারণ মন্ত্রটি আপনারা এভাবে উচ্চারণ করতে পারেন ওম অজ্ঞান তিমি ব্রত না নেন কে সব প্রসিদ্ধ সমুখ না জ্ঞান দৃষ্টি প্রধব অর্থাৎ কে কেশব আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি হে নাথ এই ব্রত দ্বারা আপনার আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য উপবাস নয় নিরন্তন শ্রী ভগবানের নাম স্মরণ শ্রবণ কীর্তনের মাধ্যমে এ একাদশী দিনটি অতিবাহিত করতে হয় এদিন দিন যে কোনো রকমের পরনিন্দা পরচর্চা মিথ্যা ভাষণ রাগ এগুলো পরিহার করতে হয় এই দিন বেশি বেশি করে হরিনাম করতে হয় ভগবান শ্রীকৃষ্ণের লীলা পুরুষোত্তম গ্রন্থটি পাঠ করতে পারেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য ভগবত গীতা থেকে যে কোনো একটি অধ্যায় অনুবাদ সহ পাঠ করতে পারেন যারা শারীরিকভাবে অসুস্থ তারা পর্যাপ্ত পরিমাণে ফল মূল জল ঔষধ এসব গ্রহণ করেও ব্রত রাখতে পারেন সবচেয়ে বড়। কথা হলো এটাই যে সব নিয়মবিধির উর্ধে হলো আপনার মনের ভক্তি এবং নিষ্ঠা ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন আপনার মনের যে প্রার্থনা আপনার মনের যে নিষ্ঠা সেটাই ভগবান আগে গ্রহণ করে থাকেন তাই কোনো রকম ফলের আশা করে নয় ভগবানের সন্তুষ্টির জন্য এই ব্রত অবশ্যই পালন করুন তো শ্রোতা বন্ধুরা আশা করছি ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লেগেছে যদি প্রতার শ্রবণ করে এবং অন্যান্য তথ্য জেনে আপনি সমৃদ্ধ হন ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করবেন এবং নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন টাটা বাই বাই